প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to Today Learning School. আমরা সকলেই জানি তিরিশটি রোজার অর্থাৎ দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আমাদের সকলেরই ঈদ উদযাপন কি আসসালামু আলাইকুম, welcome back to Today Learning School. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওর মূল টপিকস হচ্ছে বেসরকারি মেডিকেল কলেজ ভার্সেস কৃষি গুচ্ছ। অনেকে আছেন আপনারা বেসরকারি মেডিকেল কলেজেও অ্যাপ্লাই করেছেন, চান্স পেয়ে গেছেন বিভিন্ন কলেজে, কৃষি গুচ্ছতে অ্যাপ্লাই করে রেখেছেন। অনেকে কমেন্ট করে বলেছেন যে ভাইয়া আমি তো কৃষি গুচ্ছতে ভর্তির জন্য অ্যাপ্লাই করেছি, সেক্ষেত্রে আমার যদি কৃষি গুচ্ছতে হয়ে যায় সেক্ষেত্রে বেসরকারি মেডিকেল কলেজে আর পড়তে চাচ্ছেন না। আপনাদের জন্য আসলে একটি বিশেষ সুখবর রয়েছে। এই ভিডিওটি কন্টিনিউ করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কোনো জায়গায় স্কিপ করা যাবে না। অনেক গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে, সো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর আমি মূলত এডুকেশনাল রিলেটেড এবং অ্যাডমিশন রিলেটেড ভিডিও আপলোড করে থাকি এই চ্যানেলটিতে, তাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বেসরকারি মেডিকেল কলেজের অলরেডি দ্বিতীয় নিশ্চয়ন এবং মেরিট লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, ওয়েটিং লিস্টও দেওয়া হয়েছে। তো আমরা অনেকেই জানতাম যে বেসরকারি মেডিকেল কলেজের ভর্তির পরীক্ষা, বেসরকারি মেডিকেল কলেজের যে ভর্তি, সে ভর্তির কার্যক্রম শুরু হবে তিন এপ্রিল থেকে বারোই এপ্রিল। কিন্তু ঈদুল ফিতরের ছুটির কারণে আমার যতটুকু ধারণা, আমি সঠিক এ বিষয়ে বলবো না, স্বাস্থ্য অধিদপ্তর থেকে ভর্তির ডেটটি পরিবর্তন করে দেওয়া হয়েছে। আর যারা কৃষি গুচ্ছতে অ্যাপ্লাই করেছেন তাদের জন্য অনেক বেশি সুসংবাদ, অনেক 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 সুসংবাদ একটি, সেটি হচ্ছে যে আপনাদের কৃষি গুচ্ছের পরীক্ষার রেজাল্ট দেখার পরেই আপনারা কিন্তু ভর্তি হতে পারবেন। অনেকেরই রেজাল্ট চলে এসেছে কে কোন মেডিকেল কলেজে ভর্তি হতে পারবেন। অনেকে অটো মাইগ্রেশন হয়েছে, অর্থাৎ প্রথম সারির মেডিকেল কলেজে ভর্তি সুযোগ পাবেন অনেকে। অনেকে আছেন যে টাকা জোগাড় করতে পারবেন না, তিরিশ চল্লিশ লাখ টাকা আসলে ফ্যামিলির পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে অনেক চিন্তা ভাবনা করে কৃষি গুচ্ছতে অ্যাপ্লাই করে রেখেছেন। এখন কৃষি গুচ্ছতে পরীক্ষা দেওয়ার পর কৃষি গুচ্ছ যদি দিয়ে হয়ে যায় সেক্ষেত্রে আপনারা বেসরকারি মেডিকেল কলেজে পড়বেন না, এরকম চিন্তা ভাবনা করে রেখেছেন।
আর বেসরকারি মেডিকেল কলেজে পড়াটা আসলেই অনেক বেশি টাফ। যারা মিডল ক্লাস ফ্যামিলির ছেলেমেয়ে তাদের জন্য তো আসলে অসম্ভব। চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা ম্যানেজ করা আসলে সো টাফ একটা ফ্যামিলির ক্ষেত্রে। তো যাদের আসলে অনেক বেশি কারি কারি টাকা রয়েছে তারাই বেসরকারি মেডিকেল কলেজের ডক্টর হওয়ার স্বপ্ন দেখে বাংলাদেশের এই প্রেক্ষাপটে। যাদের বিশ থেকে চল্লিশ লাখ টাকা এই পাঁচ ছয় বছরে খরচ করতে পারবে কিংবা সামর্থ্য রয়েছে তাদেরই বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হওয়া দরকার। তাছাড়া যারা এই পরিমাণ অর্থ আসলে জোগাড় করতে পারবেন না তাদের বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হওয়ার দরকার নেই। এখন মেন টপিকসে চলে আসি। বেসরকারি মেডিকেল কলেজে ভাইয়া ভর্তি হতে চাচ্ছি না, আমার যদি কৃষি গুচ্ছতে হয়ে যায় সেক্ষেত্রে বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে চাচ্ছি না। ভাইয়া আপনার জন্য একটি সুসংবাদ হচ্ছে যে বেসরকারি মেডিকেল কলেজের স্বাস্থ্য অধিদপ্তর থেকে ভর্তির ডেটটি পরিবর্তন করে দেওয়া হয়েছে। আর এই ভর্তির ডেট পরিবর্তন করে দেওয়ার ফলে আপনাদের যে সুসংবাদটি হয়েছে বিস্তারিত একটু বুঝিয়ে গুছিয়ে বলি। বুঝিয়ে এবং গুছিয়ে বললেই আপনারা হয়তো বুঝতে পারবেন যে কেন বলছি যে এই ডেটটি আপনাদের জন্য সোনায় সোহাগা হয়ে এসেছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কৃষি গুচ্ছের পরীক্ষা আমরা জানি বারো তারিখে বিকেল তিনটা থেকে চারটার মধ্যেই সম্পূর্ণ হবে। এর আগে ছিল সকালের দিকে, এরপরে কৃষি গুচ্ছ অনেক চিন্তা ভাবনা করে তারা ডেটটিকে পরিবর্তন করে দিয়েছে। আর হ্যাঁ, একটি ভালো কথা, কৃষি গুচ্ছের কিন্তু অ্যাডমিট ডাউনলোড চলছে। যারা অ্যাপ্লাই করেছেন তারা অ্যাডমিটটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে দেখতে পারবেন আপনাদের কোন সেন্টারে পরীক্ষার জন্য সিট এসেছে। তো সেই সেন্টারে বারো তারিখে গিয়ে পরীক্ষা দিতে পারবেন। আর মেন যে টপিকস এ ভিডিওর সেটি হচ্ছে যে বেসরকারি মেডিকেল কলেজে আপনাদের চান্স হয়েছে, কিন্তু কৃষি গুচ্ছতে যদি হয়ে যায় সেক্ষেত্রে বেসরকারি মেডিকেল কলেজে পড়বেন না। কৃষি গুচ্ছতে পরীক্ষা হবে বারো তারিখ তিনটা থেকে চারটা। বারো, তেরো, চোদ্দ, পনেরো তারিখের মধ্যেই হয়তো রেজাল্ট পাবলিশ হয়ে যাবে কৃষি গুচ্ছতে। আর রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে আপনি কিন্তু নিশ্চিত হয়ে যাবেন যে কৃষি গুচ্ছের একটি সিট আপনার জন্য কনফার্ম কিনা। যদি কৃষি গুচ্ছতে একটি সিট কনফার্ম হয়ে যায় সেক্ষেত্রে আপনারা বেসরকারি মেডিকেল কলেজকে স্কিপ করতে পারেন যদি আপনারা চান। এখন কথা হচ্ছে যে বেসরকারি মেডিকেল কলেজ ভালো নাকি কৃষি গুচ্ছ ভালো? ভাই, ডক্টর তো ডক্টরই, ডক্টরের তুলনায় কৃষি গুচ্ছের সাথে তো করলে হবে না। হ্যাঁ, কৃষি গুচ্ছটারও অনেক বড় একটি ফিল্ড রয়েছে বাংলাদেশের প্রেক্ষাপটে, অনেক বড় একটি কেরিয়ার রয়েছে। বিসিএস এর ক্ষেত্রে এক্সট্রা কিছু সিট দেওয়া রয়েছে কৃষিগুচ্ছের শিক্ষার্থীদের জন্য। এছাড়াও তারা বিভিন্ন ফার্মে জব করতে পারবে। এছাড়াও তারা কৃষির যে কীটনাশক যে ফার্মগুলো রয়েছে সেই ফার্মগুলোতে চাকরি করতে পারবে। সো কৃষি গুচ্ছের কেরিয়ারও অনেক ভালো, অনেক বড় একটি কেরিয়ার রয়েছে। এছাড়াও চাইলে নিজেই একটি ফার্ম দিতে পারবে। অনেকেই কৃষি গুচ্ছ অর্থাৎ বড় বড় কৃষি বিশ্ববিদ্যালয়গুলো থেকে লেখাপড়া সম্পূর্ণ করে এসে একটি ফার্ম দিয়ে দিয়েছে, অনেকে অনেকভাবে কাজ করছে। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আপনারা কিছু সেলিব্রিটির দিকে চোখ দেন, সেক্ষেত্রে তারা দেখবেন যে কৃষিগুচ্ছের স্টুডেন্ট তারা বিভিন্নভাবে কেরিয়ারটাকে ডেভেলপ করছে খুব সহজে। তো কৃষিগুচ্ছের ফিল্ডটা অনেক ভালো একটা ফিল্ড। বেসরকারি মেডিকেল কলেজে পড়াশোনা যদি সম্পূর্ণ করতে পারেন, আপনারা তো ডক্টর হয়ে যাবেন। আর ডক্টর হলেই তো মনে করেন যে মানুষের সেবা করবেন, পাশাপাশি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যদিও এখন বেসরকারি মেডিকেল কলেজের কস্টিং টা অনেক হাই, মিডিল ক্লাস ফ্যামিলির জন্য আসলে কষ্টসাধ্যকর। এখন আমি যে বিষয়টি দেখাতে যাচ্ছি যে কৃষি গুচ্ছের টোটাল সিট সংখ্যা হচ্ছে তিন হাজার আটশত তেষট্টিটি। আর কৃষি গুচ্ছের টোটাল বিশ্ববিদ্যালয় হচ্ছে নয়টি, নয়টি বিশ্ববিদ্যালয়ের সিট হচ্ছে তিন হাজার আটশত তেষট্টিটি। এর মধ্যে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বেশি সিট রয়েছে। তো আপনারা পরীক্ষা দেবেন। আরেকটি বিষয় জানিয়ে রাখি, কৃষি গুচ্ছতে চান্স পাওয়া অনেক ইজি। শেষ মুহূর্তে এসে কৃষি গুচ্ছতে চান্স পেতে হলে আপনাদেরকে বিগত সালে কৃষি গুচ্ছের প্রশ্ন পড়তে হবে এবং প্রশ্নের প্যাটার্নগুলো বুঝতে হবে। আর হচ্ছে যে কৃষিগুচ্ছের সিলেবাস অনুসারে লেখাপড়া করে যদি আপনারা পরীক্ষা দিয়ে ষাট থেকে সত্তর মার্কের মধ্যে তুলতে পারেন, আশা করি বিগত বছরের যে রেজাল্টগুলো হয়েছে সেই অনুসারে আপনারা একটি সিট পেয়ে যাবেন। যারা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, কারণ ভর্তি সংক্রান্ত যে কোনো আপডেট ভিডিও আমার চ্যানেলটিতে পেয়ে যাবেন। আর এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের পরবর্তীতে এই ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। Thank you watching this video. Next upcoming video অবশ্যই আপলোড করা হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।